নর্মদে হর। তো চোদ্দোই এপ্রিল দুপুরের পরের অংশ এবারে বর্ণনা করি। তো নীলকণ্ঠ মহাদেব মন্দিরে যে স্থানটি বলিরাজার তপস্যাস্থল বলে ধারণা করা হয়, ওই আশ্রম থেকে নর্মদা মায়ের কিনারা দিয়ে দুপুরের পরে আবার নেমে পড়লাম একটা পাকদণ্ডি ধরে। অনেকখানি উঁচুতে এই আশ্রমটি। তো ওখান থেকে নর্মদা মায়ের কিনারে এসে কিনারা দিয়েই চলতে থাকলাম। তো প্রচণ্ড রোদ্দুর, আর যতই চিঁড়ে পোহা মিষ্টি ইত্যাদি খাই না কেন, সারাদিনের যে ধকল, এ ধকলের জন্য কিন্তু প্রচুর খাদ্য দরকার হয়। তো শরীরে ক্লান্তি আছে। তো নর্মদা মায়ের তীর ধরে চলছি, তখনও বেশ গরম। তো চলতে চলতে প্রথমে পড়লো একটি মসুর ডাল ক্ষেত, এই মসুর ডাল না, মুগ ডাল ক্ষেত। তো খুব সুন্দর সেই রাস্তা, নদীর তীর দিয়ে সেই ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি। তা কোথাও মুগ ডাল, কোথাও বরবটি, কোথাও কাঁচা লঙ্কা ইত্যাদি। তো ক্ষেত থেকে একটি দুটি বরবটি তুলে চিবিয়ে খেলাম। তবে খাওয়াটা কতখানি আসলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়ার তো এ নেই, কমণ্ডলুর জলে একটুখানি ধুয়ে নেওয়া। তবে গাছে তো অনেক সময় বিষ দেওয়া হয়, এই সব সবজিগুলো খেতে হলে নিয়ম হচ্ছে বেশ খানিকক্ষণ জলে ভিজিয়ে রেখে তারপর খাওয়া ভালো, কাঁচা স্যালাড হিসাবে খেলে। যাই হোক, পেটে তো কিছু পড়লো, যাই হোক। তো এই চলতে চলতে খুব সুন্দর এখানে মায়ের যে জলের ধারা একদম স্বচ্ছ, হ্যাঁ, কাঁচের মতো। আর এখানে জল নোংরা করার মতো কেউ আশেপাশে নেই, হ্যাঁ, বসত বাড়ি এখানে তো একদমই নেই নদীর কাছে। কোনো কোনো জায়গায় দেখলাম ভূপ্রকৃতি খুবই ভয়ানক। ভয়ানক মানে মানে ওখানে হয়তো হালকা পাহাড় ছিল, সে কি অদ্ভুত ধরনের একটা চাট্টান, হ্যাঁ, তো বর্ষার জলধারায় সেই চাট্টান ভেঙে গেছে, তার বড় বড় সেই বোল্ডার পড়ে আছে, আর পায়ের নিচে সেই পাথরের যে চাঙড়গুলো সেগুলো প্রচণ্ড ধারালো, মানে পা কেটে যাবে বা জুতো ক্ষতবিক্ষত হবে এরকম অবস্থা। তো খুব সাবধানে সাবধানে সেই জায়গাগুলো পার হয়ে গেলাম। তো গিয়ে সন্ধ্যের আগে আগে, সন্ধে না তখনও রোদ্দুর ছিল, ওই যে মালকাছার যে ঘাট জায়গাটিকে আশ্রমটিতে ছিলাম, ওখান থেকে আনুমানিক পাঁচ কিলোমিটারের মতো হাঁটলাম। তো হেঁটে মালকাছার ঘাট, তো এইখানে একটি নর্মদা মায়ের উপর একটি খুব উঁচু একটি সেতু আছে, তার উপর দিয়ে যানবাহন চলাচল করে। তো সেতুটি উত্তর তীরে যেখানে মূল জলভূমির মধ্যে দিয়ে চলে গেছে, তো তার গোড়াতেই সেই সেতুর নিচের যে অংশটুকু জায়গা অনেকটা উঁচু, সেতু অনেক মাথার উপর দিয়ে গেছে। তো নিচে স্থানীয় এক দোকানদার মহিলা, তিনি একটি ছোট্ট ঘর করেছেন, পাকা ঘর। তার একটি কামরাতে তারা থাকেন, আর সামনে যে বড় চওড়া বারান্দা মতো করে রেখেছেন ঘেরা দেওয়া, সেইখানে পরিক্রমাকারীদের থাকার ব্যবস্থা তিনি করেছেন তার উদ্যোগে। এটা কোনো আশ্রম বা কিছু নয়, তার ব্যক্তিগত উদ্যোগে। মানে তিনি সেই মহিলা ওই ঘাটে যারা পূজা বা শিব ঠাকুরের অর্চনা ইত্যাদি করতে আসে, তাদের ফল, তারপরে ছোট ছোট মিষ্টি, তারপরে ফুল ইত্যাদি পূজার সামগ্রী বিক্রি করেন। তো সেই যে অর্থ উপার্জন হয়, সেই উপার্জন তিনি কাজে লাগান সাধু সন্তদের থাকার ব্যবস্থা দিয়ে। আশেপাশে আশ্রম আছে কি না আছে সুতরাং আমরা খোঁজ নিইনি, তবে গ্রামবাসীরা দেখলাম সেই মায়ের ওখানে, মা তো বেশিরভাগ ব্যস্ত থাকেন দিনের বেলাটা তার দোকান ঘরে, আর সন্ধেবেলা এসে সেখানে দেখলাম গ্রামবাসীরাও অনেকে জড়ো হলো, তারা খোঁজ খবর নিল কজন এলো আজ। হ্যাঁ, তা আমরা দুজন ছিলাম, আমি আর দিল্লিবাসী। তো খুব সুন্দর তিনি রুটি করে খাইয়েছিলেন। তো সে গল্প পরে আসছি, আগে নর্মদা ঘাটের কথা আপনাদের বর্ণনা করি। ঘাটটি অতি অপূর্ব, হ্যাঁ, অনেকখানি চওড়া, আর উত্তর কিনারার কিছু অংশ দিয়ে কিছু দোকানপাট আছে অস্থায়ী, তারাই এসে চালার নিচে বসে, আর এই মায়েরই একটি অস্থায়ী দোকান, এই আর কি। আর নর্মদা মায়ের উপর দিয়ে যে সেতুটি গেছে, সেই সেতুর থামের গায়ে নর্মদা মায়ের একটি খুব সুন্দর ছবি আঁকা, মূর্তি আঁকা, ভারী সুন্দর দেখতে, মানে এত সুন্দর লাগে, জলের মাঝখানে জলের উপরে মা নিজে বসে আছেন, সে দেখতে ভারী সুন্দর। আর উপরে একটি শিব ঠাকুরের আসন করা আছে, ঘেরা বেদি উপরে। তো বিকেলবেলা ওখানে যেতেই একটি পরিবার তারা নর্মদা ঘাটে এসেছিলেন স্নান পূজা ইত্যাদি করার জন্য। তারা সাদরে আহ্বান জানালো, বাবা আমাদের এখানে দুটো তুমি ভোজন গ্রহণ করো। তো অবাক হয়ে গেলাম, সন্ধেবেলা, সন্ধে হতে যাবে খানিকক্ষণ বাদে, এই অসময়ে ভোজন এরকমভাবে তো সারা গন্তব্য পথে কোথাও পায়নি। তো সাথে সাথেই তার সেই আহ্বান গ্রহণ করলাম। বুঝলাম আজ সারাদিন অভুক্ত আছি, প্রায় অর্ধভুক্ত আছি, তো প্রচুর প্রচুর খিদে, শরীরে প্রচুর এনার্জি দরকার এখন। তো মাই হয়তো এই মায়ের মুখ দিয়ে, এই বাবার মুখ দিয়ে আমাকে ভোজনের জন্য আহ্বান করেছেন। তো লুচি, মিষ্টি, আলুর তরকারি ইত্যাদি দিয়ে খুব সুস্বাদু তারা ভোজন করিয়েছিলেন। আর ওই পাশেই নর্মদা মায়ের জল, একজন জল তুলে দিলেন, হ্যাঁ, সেই জলই পান করলাম মায়ের তীরে বসে মায়ের কথা শুনতে শুনতে তার সেই ছবির দিকে তাকিয়ে। তো সে এক অদ্ভুত আনন্দ, অদ্ভুত আনন্দ। আর সেই পরিবারটির সব সঙ্গে সব বাচ্চা কাচ্চা, এই যে সপরিবারে মানুষজন আসেন মায়ের তীরে, পূজা অর্চনা হোক, স্নান হোক, তার কথা স্মরণ করে হোক, এই দৃশ্যগুলো অনেকটা ভাবুক করে দেয়, নিজের পরিবারের কথাও মনে করিয়ে দেয়। কই আমরা তো আমাদের জন্মস্থানে এইরকমভাবে আনন্দ করি না, হ্যাঁ কখনো সখনো হয়তো দক্ষিণেশ্বরে গেলাম, হ্যাঁ বা ইত্যাদি। তো যাই হোক, এই স্বতঃস্ফূর্ত দান গ্রহণ করে তারপরে সেই মায়ের কুটিরে সেই মা নিজেই ডেকে নিয়ে গেলেন যে বাবা আমার ঘরে এসো, ওই আমার ঘর। তো সেই আশ্রমে তিনি ওইখানে সেই মা যখন শুনলেন বা গ্রামবাসীরা এসেছিল, যখন শুনলেন আমার কয়েকদিন ধরে জ্বর চলছিল, ওষুধ ফুরিয়ে এসছে, তো সাথে সাথেই বাবা কোন ওষুধ আনতে হবে তুমি একটু লিখে দাও। হ্যাঁ, একটা ছোট টুকরোয় লিখে দিলাম প্যারাসিটামলের কথা। তা দেখলাম বাইক নিয়ে একটা যুবক ছেলেকে পাঠিয়ে দিল তারা, সে কিছুক্ষণের মধ্যে আমার জন্য এক পাতা প্যারাসিটামল কিনে এনে দিল, পয়সা নিল না, তারাই দাম দিয়ে দিল। তো আশ্রমের নিচে এই বারান্দায় এখানটা খুব সুন্দরভাবে রাত্রি যাপন করেছিলাম। কয়েকটি পোষ্য বিড়াল আছে, কুকুর আছে, আর এ বাথরুম করা কিন্তু ভিতরে পাকা ব্যবস্থা, তবে জল বাইরে থেকে বালতিতে করে নিয়ে যেতে হয়। আর আমার সঙ্গী সাধু এখানে একটু অসুবিধায় পড়ে গেল, কারণ এই যে দোকানদার মাটি, হ্যাঁ, তিনি দেখতে যেমনই হোক না কেন তিনি কিন্তু মনের দিক দিয়ে খুব শক্ত। তো শক্ত তো হতেই হবে। দেখুন, সামান্য নিজের উপার্জন, সেই উপার্জনে তিনি সাধু সন্তদের ভোজন করাচ্ছেন। তিনি ঠারে ঠোরে বুঝিয়ে দিলেন যে এখানে ধূমপান, নেশা ইত্যাদি করা কিন্তু মানে উচিত হবে না। তিনি পরোক্ষে বুঝিয়ে দিয়েছিলেন। সুতরাং আমার দিল্লিবাসী সাধু, তাকে অনেক সংযতভাবে রাত্রি কাটাতে হয়েছিল। তো আমি কিন্তু সকাল সকাল উঠে সন্ধ্যেবেলাও স্নান করেছিলাম নর্মদা মায়ের ওখানে, সকালেও উঠে বাথরুমের পরে নর্মদা মায়ের ওখানে স্নান করে এসে পুজো আরতি ইত্যাদি করে আগে আগেই বেরিয়ে গেছিলাম। তো আজকের এই চোদ্দোই এপ্রিল যে গোটা দিনটা যদি চিন্তা করি, আনন্দই আনন্দ। হ্যাঁ, হয়তো মধ্যাহ্ন ভোজন রূপে কিছু জোটেনি, কিন্তু তার বিনিময়ে বহু কিছু, হ্যাঁ, টুকরো টাকরা ফল, হ্যাঁ, সবজি, হ্যাঁ, তারপরে আর মায়ের তীরে সে সৌন্দর্য, মনটা ভরে গেল। তা এই এই এখানে মালকাছার ঘাটের সেই সন্ধ্যা আরতির দৃশ্য। ও হ্যাঁ, আরেকটা কথা, এখানে সন্ধেবেলা ওই সাধু বাবারা যারা ওখানে গ্রামবাসীদের সাথে মিলে আরতি বা ইত্যাদি ভজন টজন ইত্যাদি করছিলেন, তারা আমাকে খুব সযত্নে ডেকে নিয়ে গেছিলেন। বলে, বাবা তুমি ভিতরে বসে হ্যাঁ পূজা অর্চনা করো, কোনো অসুবিধা নেই। আমি ওখানে বসে বসে ওই আমার যতটুকুনি জানি, হ্যাঁ, খুব বেশি তো শাস্ত্র পাঠ আমার করা নেই, তো ওই সেই সিদ্ধ শিব মন্ত্র ইত্যাদি জপ করতে থাকলাম। তারপরে দীর্ঘক্ষণ ধরে সেই পুষ্পদন্ত রচিত শিব মহিম্ন স্তোত্র এইটি পাঠ করলাম ওখানে বসে বসে। তো সে অপূর্ব আনন্দ। তো সেই আনন্দের ভাগ আপনাদের দিয়ে আজকে আমার বক্তব্য শেষ করি। নর্মদে হর। চৈতি মুগ ডালের ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি, পাকদণ্ডী রাস্তা এই চৈতি মুগ ডাল ক্ষেতের মধ্যে দিয়ে গেছে। ভারী সুন্দর ফসল ভরপুর, দেখে মনে হচ্ছে যেন দার্জিলিংয়ের চা বাগান। এই ডাল এসে গেছে। কে যাবি তোরা, ও গো তোরা কে, আমি তোরি নিয়েই বসে আছি নদী কিনারে, কে যাবি পারে ও গো তোরা কে। খুব সুন্দর বরবটি, খিদে পেয়ে গেছে, একটা খাই।
মিষ্টি বরবটি। আজ দুপুরবেলা কোনো ভারী খাবার নিইনি। পিছনে যে নীলকণ্ঠ মহাদেব মন্দিরে ছিলাম, সেখানে এক গ্রামবাসী প্রতিদিনই তিনি করেন ওই চিঁড়ে, জিলিপি ইত্যাদি মিষ্টি চা খাওয়ান। তো তিনি আজ ভরপেট সেই জিনিসই খাইয়েছিলেন, তো আর অন্য খাবার নিইনি। আর চলতে চলতে ক্ষেত থেকে কোথাও টমেটো আর এই বরবটি খেলাম একটা, একটি পালং পাতা পেয়েছিলাম খেলাম, তারপরে তিনটি খুব সুন্দর কাঁকুড় পেয়েছিলাম সরু সরু, তা সেগুলো খেয়েছি। পেটে তো কিছু vitamin, protein, dietary fibre, carbohydrate কিছু যাওয়া দরকার। যেহেতু কোনো প্রধান খাদ্য আজকে নিইনি, সেই জন্যে সাপ্লিমেন্টারি ছোটো ছোটো টুকরো যা পাচ্ছি খেয়ে নিচ্ছি। চেরি টমেটো অনেকগুলো খেলাম আজকে। তো বরবটিটি খুব সুস্বাদু। অনেকেই হয়তো জানেন না এগুলোকে কাঁচা খাওয়া যায় স্যালাড হিসাবে, আবার অনেকে জানেনও বটে, তারা খান। তবে অনভ্যস্ত লোক যারা, তাদের পক্ষে একসঙ্গে একই ধরনের জিনিস বেশি খাওয়া উচিত নয়। একটা দুটো করে বিভিন্ন ধরনের কাঁচা সবজি খাওয়া যায়। অনভ্যস্ত পেটে অনেক সময় যেগুলো এগুলো হজমে বিঘ্ন সৃষ্টি করতে পারে। আমি ধীরে ধীরে প্রাকৃতিক খাদ্যে অনেকখানি অভ্যস্ত হয়ে উঠেছি। তো বিকেলবেলা আজকে বেশি দূর যাওয়া নয়, সামনে আর এক দু কিলোমিটার পরে আজকের মতো থেমে যাব। রোদ্দুর এখন প্রচণ্ড তেজি, আর কালকের মতো হাওয়া নেই, ছায়া নেই।
শুধু মায়ের তীর দিয়ে চলেছি, এটুকুই যা আনন্দের কথা। মায়ের বিভিন্ন ধরনের ভূপ্রকৃতি, এই দেখুন চলতে চলতে হঠাৎ বলা নেই কওয়া নেই বিশাল বিশাল পাথরের চাই মায়ের কিনারায় পড়ে আছে। এগুলোর মধ্যে দিয়েই পাকদণ্ডি গেছে। একটু নজর করে পাকদণ্ডিটি চিনে নিয়ে নিয়ে এগুতে হবে। আর একটু হলে ক্যামেরাটি যেত, কোনোভাবে সামলে নিয়েছি। ব্যাস, এই দেখুন কি বিশাল বিশাল বোল্ডার। মায়ের প্রবল বিক্রমে এরা উপর থেকেই সব ধসে পড়েছে। এই বর্ষাকালে জলধারার প্রবল ক্ষমতা। যাক, এগিয়ে যাই এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর। এখন এসে গেছি মালকাছাড় ঘাটে। হ্যাঁ, তো এই মালকাছাড় ঘাটে এই উপরে নর্মদা মায়ের উপর একটি বড় সেতু আছে। এই সেতুর গায়ে মায়ের এক অপূর্ব সুন্দর একটি মূর্তি আঁকা আছে, ভারী সুন্দর এই মায়ের মূর্তিটি আছে এখানে। তো এখানে এক ধর্মীয় পরিবেশ, সকলে পূজা অর্চনা ইত্যাদি করছেন, সজ্জন সব মানুষ শিব ঠাকুরের অর্চনা করছেন, ভারী সুন্দর সব দৃশ্য। তো পরিক্রমাকারী হিসাবে এই সুন্দর দৃশ্যের এই আনন্দ আমরা নিচ্ছি। নর্মদে হর।
बाबा प्रसाद ग्रहण करके जाइएगा थोड़ी सी।
देरी होगा क्या?
दो मिनट रुकिए।
हाँ हाँ हाँ, ठीक है, कोई बात। নর্মদে হর। আজ এই মালকাছার ঘাটে আসন লাগাবো, এখানেই রাত্রিবাস হবে। তো এই পরিবার আজকের এই নর্মদা তীরে আমাদের ভোজন প্রসাদী গ্রহণ করালেন। তো আজকের দুপুরবেলা ভোজন প্রসাদী করা হয়নি, তো মা কাউকে খালি পেটে থাকতে দেন না, আবার আরেকবার প্রমাণিত হয়ে গেল। তো এনারা এই মায়ের ঘাটে আমাকে আমন্ত্রণ জানালেন এবং আমার সাথীকে যে ভোজন প্রসাদী নেওয়ার জন্য। তো সেই ভোজন প্রসাদ এখানে গ্রহণ করলাম, পুরি, সবজি ও মিষ্টি। নর্মদে হার, कोई भोले बाबा का मुखड़ा तो दिखा दो।
<laughs> देखो देखो।
बहुत सुंदर। देखा दे मुखड़ा तेरे लालन की। नर्मदे हर, नर्मदे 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 नर्मदे।
कहाँ निकाली? नहीं या है। अब आओ तुम, आ जा आ जा, बस ठीक है।
बैठी महाराज जी।
हम बाहर से देखते हैं।
जी
कपूर निकाल देना,
नर्मदे हर, नर्मदे हर,
जल भर लाने नर्मदी है, नर्मदी नर्मदी है।
नर्मदे हर।
ये जेब में रखो आप। तो इधर दे देना ध्यान से निकाल
के जाने के दिन
बा धीरे धीरे निकाल है।
हमने नर्मदी का कही
धीरे धीरे नहीं अपन को नहीं करने मैंने ऐसा नहीं कहने कि सीताराम तो सीताराम, बाकी स्वागत स्वागत।
है। हाँ, वो सब्जी वहीं पर मुझे करवाई जाए।
समुद्रवते देवी भगवती स्तवं नमस्त्यं
अच्छा आप जो बताओ, वो जो कह रहे हो तो कि भोग नहीं लगावे को, आओ तुझे भोग खिलाने इक्यावन किलोमीटर।
हाँ हाँ ठीक है ना, लगा।
दिन आनंदी हिमवत गंगा शंकर एवत रेवा शंकर भव मेटंती। जय जगदानंदी। की कंचन थाल विराजत कर कपूर बाती, कर कपूर बाती। सागर में विराज रतन ज्योति जय जगदानंदी। आरती निशिदिन ओ कोई नर गावे, नर गावे। शिवानंद स्वामी जपत हरि हर स्वामी वांछित फल पावे। ओम जय जगदानंदी, जय जगदानंदी, जय जय आनंद कंदी। ब्रह्मा हरि हर शंकर वा शिव हर शंकर रुद्रे पालंती। जय जगदानंदी, जय जगदानंदी, जय आनंद कंदी। ब्रह्मा हरि हर शंकर वा शिव हरि शंकर रुद्रे জয় জগদানন্দী জগদানন্দী জগদানন্দী। অবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। রমানাথं নমামি। নিত্যं দ্রবিণं ত্বমেব দেবं মম দেব দেব। ব্রহ্মা গুরুর্বিষ্ণু মহেশ্বর সাক্ষাৎ পরং শ্রী গুরুবে নমঃ। তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
अच्युतं केशवं राम नारायणं कृष्णदामोदरं वासुदेवं हरि श्रीधरं माधवं गोपिकावल्लभं जानकीनायकं रामचन्द्रं हरे। हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे।
किस विधि वंदन करू तिहारो ओ गुणदानी त्रिपुरारी। किस विधि वंदन करू तिहारो ओ गुणदानी त्रिपुरारी। बलिहारी बलिहारी जय महेश बलिहारी। किस विधि वंदन करू तिहारो ओ गुणदानी त्रिपुरारी। नयन तीन उपवीत भुजंगा, नयन तीन उपवीत भुजंगा, शशि ललाट सोहे श्री गंगा, शशि ललाट सोहे श्री गंगा। मुंडमाल गल बीच विराजत, महिमा है अति भारी। किस विधि वंदन करु तिहारो ओ गुणदानी त्रिपुरारी। कर्मे डमरू त्रिशूल तिहारे, कर्मे डमरू त्रिशूल तिहारे, कोटि में हर बाघंबर धारे, कोटि में हर बाघंबर धारे। उमा सहित हिम शैल विराजत, उमा सहित हिम शैल विराजत, शोभा है अति नारी। किस विधि वंदन करु तिहारो ओ गुणदानी।